আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, সাবেক প্রধানমন্ত্রীর মুখ্য সচিব আবুল কালাম আজাদ গ্রেপ্তার। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিব আবুল কালাম আজাদকে আজ রাতে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে ডিএমপির অতিরিক্ত police commissioner D B Rezaul Karim Mallick. এরপর জানিয়ে দিব, আওয়ামী লীগ নেতারা আগস্টের প্রথম সপ্তাহে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বিগত আওয়ামী লীগ সরকারের নেতারা এবং আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ পর্যায়ের বেশ কয়েকজন কর্মকর্তারা আগস্টের প্রথম সপ্তাহে পালিয়ে গেছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এদিকে আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ নিয়ে যা বললেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আওয়ামী লীগকে বিচারের সম্মুখীন না করে তাদের রাজনীতি করার সুযোগ দেওয়া হবে না। আজ রাজধানীর রাওয়া কনভেনশন সেন্টারে বৈষম্যমুক্ত সশস্ত্র বাহিনী বাংলাদেশ টু পয়েন্ট জিরো বিনির্মাণ প্রয়োজনীয় রূপরেখা শীর্ষক এক সেমিনারে এসব কথা বলেন তিনি। এদিকে বাংলাদেশ পোল্ট্রি অ্যাসোসিয়েশনের বিজ্ঞপ্তি, বিশ দিনে ডিম মুরগির বাচ্চার দাম বাড়িয়ে দুইশো আশি কোটি টাকা লুট করা হয়েছে। এবারে জানাবো, প্রতি জেলায় পূজা মণ্ডপে নিরাপত্তায় সেনাবাহিনী তৎপর থাকবে বললেন সেনাপ্রধান। পূজার নিরাপত্তা নিশ্চিত প্রকল্পে সারা দেশব্যাপী জেলায় জেলায় সেনাবাহিনী মোতায়েন করা হবে বলে জানিয়েছে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজ দুর্গাপূজা উদযাপনে গৃহীত নিরাপত্তা ব্যবস্থা অবলোকনে ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনকালে সব কথা বলেন সেনাপ্রধান। এবং সর্বশেষ জানিয়ে দিব, পাকিস্তানে গোলাগুলিতে ছয় সেনাসহ নিহত চোদ্দ। পাকিস্তানের উত্তর ওয়াজিরিস্তানে সামরিক বাহিনীর একটি গোপন অভিযানে আটজন তেহরিকি তালিবান পাকিস্তান টিটিপি সন্ত্রাসী নিহত হয়েছেন। এ সময় ছয়জন সেনা সদস্য প্রাণ হারিয়েছে। আজ দেশটির সামরিক মিডিয়া শাখা আইএসপিআর পৃথক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানায়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
সাবেক প্রধানমন্ত্রীর মুখ্য সচিব আবুল কালাম আজাদ গ্রেপ্তার। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিব আবুল কালাম আজাদকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ ডিবি। শনিবার পাঁচই অক্টোবর সন্ধ্যায় রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছে ডিএমপির অতিরিক্ত কমিশনার ডিবি রেজাউল করিম মল্লিক। তিনি বলেছেন, তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ ও মামলা রয়েছে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আজ সন্ধ্যায় তাকে গ্রেপ্তার করা হয়। তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। রোববার ছয় অক্টোবর রিমান্ড চেয়ে তাকে আদালতে সোপর্দ করা হবে। আদালত যদি তাকে রিমান্ডের আবেদন মঞ্জুর করে তাহলে রিমান্ড শেষে তাকে পুনরায় আবার আদালতে তোলা হবে এবং আবারও রিমান্ড চাওয়া হতে পারে বলেও জানিয়েছে ডিএমপি। আওয়ামী লীগ নেতারা আগস্টের প্রথম সপ্তাহে পালিয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা। বিগত আওয়ামী লীগ সরকারের নেতারা আইনশৃঙ্খলা বাহিনীর শীর্ষ পর্যায়ে বেশ কয়েকজন কর্মকর্তারা আগস্টের প্রথম সপ্তাহে পালিয়ে গেছেন বলে জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার পাঁচই অক্টোবর বিকেলে রাজধানীর উত্তরা এপিবিএন সদর দপ্তরের শহীদ মীর মুগ্ধের স্মরণসভা মিলাদ মাহফিল মীর মুগ্ধ ভবন এপিবিএন স্কুল অ্যান্ড কলেজে প্রবেশ তোরণ উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। তিনি বলেছেন, আওয়ামী লীগ আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা পাঁচ, ছয় ও সাতই আগস্ট পালিয়ে গেছে। এই তিন দিন পালিয়েছে, এখন পালানো কঠিন হয়ে গেছে। বর্ডার এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এখন পুলিশ বাদী হয়ে কোনো মামলা করছে না, এই মামলাগুলো করছে সাধারণ জনগণ। অনুসন্ধানে যে দোষী সাব্যস্ত হবে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি বলেন, গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তাদের প্রত্যেকের চিকিৎসা সরকার করবে, প্রয়োজনে বিদেশে পাঠানোর ব্যবস্থা করা হবে, কোনো কিছু কার্পণ্য করা হবে না। তিনি বলেছেন, বিদেশ থেকে চিকিৎসক এনে বাংলাদেশে চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ নিয়ে যা বললেন হাসনাত আবদুল্লাহ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আওয়ামী লীগকে বিচারের সম্মুখীন না করে তাদের রাজনীতি করার সুযোগ দেওয়া হবে না। শনিবার পাঁচই অক্টোবর রাজধানীর রাওয়া কনভেনশন সেন্টারে বৈষম্যমুক্ত সশস্ত্র বাহিনী বাংলাদেশ টু পয়েন্ট জিরো বিনির্মাণ প্রয়োজনীয় রূপরেখা শীর্ষক এক সেমিনারে এসব কথা বলেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, আওয়ামী লীগ যতদিন পর্যন্ত মাপ না চায় ততদিন পর্যন্ত তাদের অপকর্মের জন্য বিচারের সম্মুখীন না হয় ততদিন তাদের রাজনীতি করার সুযোগ দেওয়া হবে না। সেমিনারে সমন্বয়ক সারজিস আলম বলেন, ফ্যাসিস্টদের দোসরদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আওয়ামী লীগকে সহায়তা করেছেন তাদের বিরুদ্ধে এই সরকারকেই ব্যবস্থা নিতে হবে। সেমিনারে রাজনৈতিক বৈষম্যের শিকার সাবেক সামরিক অফিসাররা বৈষম্যহীন এবং পেশাদার সামরিক বাহিনী গঠনের গুরুত্ব তুলে ধরেন। এ সময় সামরিক বাহিনীর রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করতে কমিশন গঠন করে সামরিক আইনের সংস্কার সহ তিন দফা দাবি পেশ করা হয়।
বাংলাদেশ পোল্ট্রি অ্যাসোসিয়েশনের বিজ্ঞপ্তি, বিশ দিনে ডিম মুরগির বাচ্চার দাম বাড়িয়ে দুইশো আশি কোটি টাকা লুট করা হয়েছে। সপ্তাহের ব্যবধানে একটি ডিমের দাম পৌঁছেছে পনেরো টাকায়। এমন অস্থিরতা নেপথ্যে বহুজাতিক কোম্পানি এবং রাজধানীর তেজগাঁও ডিম ব্যবসায়ী সমিতিকে দায়ী করেছে বাংলাদেশ পোল্ট্রি অ্যাসোসিয়েশন বিপিএ। একই সঙ্গে গত বিশ দিন অযৌক্তিকভাবে ডিম এবং মুরগির বাচ্চার দাম বাড়িয়ে অসাধু চক্র দুইশো আশি কোটি টাকা লুটপাট করেছে। শনিবার পাঁচই অক্টোবর সংগঠনটির এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, সারা দেশে ডিমের বাজারে অস্থিরতা চলছে, যার পরিপ্রেক্ষিতে ডিম মুরগির দামও নির্ধারণ করে দিয়েছে সরকার। কিন্তু দুঃখজনকভাবে কৃষি বিপণন অধিদপ্তর কোনো প্রান্তিক খামারিকে ডিম মুরগির দাম নির্ধারণে ওয়ার্কিং গ্রুপ কমিটি রাখেনি। তারা শুধু কর্পোরেট গ্রুপদের পরামর্শ দাম নির্ধারণ করেছে, যার ফলে এই পরিস্থিতি তৈরি হয়েছে। আবার এর জন্য ফিড এবং মুরগির মুরগির বাচ্চা উৎপাদনকারী কোম্পানি, তাদের অ্যাসোসিয়েশন এবং তেজগাঁও ডিম ব্যবসায়ী সমিতি সহ আরও অনেকে শক্তিশালী সিন্ডিকেটের হাত রয়েছে। এতে বলা হয়, প্রান্তিক পর্যায়ে একটি ডিমের উৎপাদন খরচ দশ দশমিক দুই নয় টাকা, সে অনুযায়ী বারো থেকে সাড়ে বারো টাকা যদি ভোক্তা পর্যায়ে দাম থাকে তবে সেটি যৌক্তিক, কিন্তু সেই ডিমের দাম পৌঁছেছে পনেরো টাকায়। এমন অবস্থায় ডিম আর মুরগির বাজারে স্বস্তি রাখতে পোলট্রি ফিড এবং মুরগির বাচ্চা সিন্ডিকেট ভেঙে ডিম মুরগির উৎপাদন খরচ কমাতে পারলে শীঘ্রই বাজার সহনীয় পর্যায়ে আসবে। প্রতি জেলায় পূজা মণ্ডপের নিরাপত্তায় সেনাবাহিনী তৎপর থাকবে বললেন সেনাপ্রধান। পূজার নিরাপত্তা নিশ্চিত প্রকল্পে সারা দেশব্যাপী জেলায় জেলায় সেনাবাহিনী মোতায়েন করা হবে বলে জানিয়েছে সেনাবাহিনী প্রধান general Wakeruzzaman O S P S G P P S C. শনিবার পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ দুর্গাপূজা উদযাপনে গৃহীত নিরাপত্তা ব্যবস্থা অবলোকনে ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনকালে তিনি এসব কথা বলেন। পরিদর্শনকালে সেনাবাহিনী প্রধান বাংলাদেশি হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে হিন্দু ধর্মাবলম্বী সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। এ সময় তিনি উপস্থিত মহানগর সর্বজনীন পূজা কমিটি এবং বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সভাপতি ও অন্যান্য সংশ্লিষ্ট সবার সঙ্গে মতবিনিময় করেন।